কষ্ট দিয়ে শ্বাসরোধ করে মেরে তাকে আবার টুকরো টুকরো করে লাগেজে করে।
যখন পাষণ্ড খুনিরা আমার বাবার শ্বাসরোধ করেছে, সে তো আমার আব্বু, আমি জানি সে চেষ্টা করেছে হয়তো বাঁচার। তখন তারা তো কয়েকজন ছিল, আমার আব্বু আর চেষ্টা করেও পারেনি। আমার আব্বু বুঝেছিল শিওর যে এখনই মরে যাব। তখন অনেক কষ্ট হচ্ছিল আমার আব্বুর, চোখ দিয়ে তখন অঝরে পানি পড়েছে। আমি সন্তান, আমি বুঝতে পারি আমার যে অনেক কষ্ট হয়, আমি সহ্য করতে পারি না তোমার চোখের পানি। আরে আমার বুকটা ফেটে যায়, এখনই মরে যাব। একজন মানুষ বুঝতে পারলে কতটা তার কষ্ট হতে পারে সেটা বলার না। আমার বাবার লাশের এক টুকরো মাংস চাই, যে মাংসের টুকরো ছুঁয়ে দেখতে পারি, সে মাংসের টুকরোকে বাবা মনে করে জানাজা করাতে চাই। ফেসবুকে বাবার মৃত্যু যন্ত্রণা নিয়ে এভাবেই কথাগুলো লিখেছেন ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনারের কন্যা। হ্যাঁ দর্শক, ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় তদন্ত চালিয়ে যাচ্ছে বাংলাদেশ ও ভারতের পুলিশ। তবে এখনও আনারের মরদেহ কোনো খোঁজ মেলেনি। এ অবস্থায় শুক্রবার দিবাগত রাতে পঁচিশে মে বাবার মৃত্যুর সময়ের কষ্ট যন্ত্রণার কথা উল্লেখ করে এক পোস্টে এসব কথা বলেন তার মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। বাবার মৃত্যুর যন্ত্রণা তিনি হাড়ে হাড়ে টের পাচ্ছেন। মৃত্যুর সময় বাবা কেমন অনুভব করেছিলেন, বাবার যে কষ্ট হয়েছিল সে কষ্ট বাবার মৃত্যুর আগে প্রতিটা সেকেন্ড ফিল করছিলেন মেয়ে ডরিন। পোস্টে ডরিন বলেন, আমার যে অনেক কষ্ট হয়, আমি সহ্য করতে পারি না। একটা মানুষ যখন বুঝতে পারে সে মরে যাবে, কতটা তার কষ্ট হতে পারে। এদিকে শুক্রবার চব্বিশে মে বিকেলে এমপি আনারকে নৃশংসভাবে হত্যা, সুষ্ঠু বিচার, হত্যার পরিকল্পনাকারীকে আটক ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে অনুষ্ঠিত মানববন্ধনে ডরিন বাবার এক টুকরো মাংস চেয়েছেন ছুঁয়ে দেখার জন্য।
একটি নেতা খুঁজে নিতে চান।
এ থেকে করুণ আকুতি আর কি হতে পারে? তিনি বলেন, আমার বাবার লাশের এক টুকরো মাংস চাই, যে মাংসের টুকরো ছুঁয়ে দেখতে পারি, সে মাংসের টুকরোকে বাবা মনে করে জানাজা করাতে চাই। আনার হত্যার মাস্টার মাইন্ড বলা হচ্ছে তার ঘনিষ্ঠ বন্ধু আক্তারুজ্জামান শাহিনকে। ঝিনাইদহের কোর্ট চাঁদপুর পৌরসভার মেয়র শহীদুজ্জামান সেলিমের ভাই তিনি। যুক্তরাষ্ট্রে অবস্থানরত শাহিন কলকাতার নিউ টাউনের সঞ্জীভা গার্ডেনের ফিফটি সিক্স বিইউ ফ্ল্যাটটি ভাড়া নেওয়ার কথা স্বীকার করলেও হত্যাকাণ্ডে জড়িত থাকার বিষয়টি অস্বীকার করেছেন। তার দাবি, হত্যাকাণ্ডের সঙ্গে তিনি কোনোভাবে জড়িত নন, তাকে ফাঁসানো হয়েছে, তাই তিনি আইনের আশ্রয় নেবেন। গত বারো মে চিকিৎসার জন্য ঝিনাইদহের কালীগঞ্জ থেকে চুয়াডাঙ্গার দর্শনার গেদে সীমান্ত দিয়ে ভারতে যান সংসদ সদস্য আনার। উঠেন পশ্চিমবঙ্গে মণ্ডলপাড়া লেনের গোপাল বিশ্বাস নামে এক বন্ধুর বাড়িতে। পরদিন ডাক্তার দেখানোর কথা বলে বাড়ি থেকে বের হন। এরপর থেকে রহস্যজনকভাবে নিখোঁজ আনোয়ারুল আজিম। বাড়ি থেকে বেরোনোর পাঁচ দিন পরে গত আঠারোই মে বরাহনগর থানায় আনার নিখোঁজের বিষয়ে একটি জিডি করেন বন্ধু গোপাল বিশ্বাস। এরপর খোঁজ মেলেনি তিনবার এ সংসদ সদস্যের। বুধবার হঠাৎ খবর ছড়ায় কলকাতার পার্শ্ববর্তী নিউটাউন এলাকায় বহুতল সঞ্জীবা গার্ডেন্স নামে একটি আবাসিক ভবনের বিইইউ ফিফটি সিক্স নম্বর রুমে সংসদ সদস্য আনার খুন হয়েছে। ঘরের ভেতর পাওয়া গেছে রক্তের ছাপ, তবে ঘরে মেলেনি মরদেহ। হত্যাকাণ্ড সংঘটিত করার অভিযোগে গ্রেফতার সৈয়দ আমানুল্লাহ আমান ওরফে শিমুল ভুইয়া, ফয়সাল শাহাজি ওরফে তানভীর ভুইয়া, শিলাস্তি রহমানের আট দিনের রিমান্ড মঞ্জুর করেছেন দেশের আদালত। অন্যদিকে হত্যাকাণ্ডে অংশ নেওয়া জিহাদ হাওলাদার ওরফে কসাই জিহাদকে বারো দিনের রিমান্ড দিয়েছে ভারতের বারাসাতের আদালত। বাবার এক টুকরো মাংস হলেও চান তার মেয়ে, এ কেমন করুণ আকুতি। হ্যাঁ দর্শক, যখন এমপি আনারের হত্যার ঘটনা সিনেমার কোনো কাহিনীকে পর্যন্ত হার মানিয়ে যায়, একে একে বীভৎস সত্য সামনে আসতে শুরু করে, তখন তার সন্তান আহাজারি করতে করতে বাবার এক টুকরো মাংস হলেও দেখতে চেয়েছে। জানা যায়, কসাই ঠিক করে এমপি আনোয়ারকে হত্যা করার পর তার দেহ থেকে চামড়া ছাড়িয়ে নেন। এরপর মাংস হাড় সব আলাদা করে ফেলা হয়। আলাদা করে টুকরো টুকরো করে সেটা বস্তা এবং লাগেজে করে ফেলে দেয়া হয়। দর্শক, ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন কান্না করতে করতে বলেন, আমার বাবার লাশের এক টুকরো মাংস চাই, যে মাংসের টুকরো ছুঁয়ে দেখতে পারি, সেই মাংসের টুকরোকে বাবা মনে করে জানাজা করাতে চাই। শুক্রবার চব্বিশে মে বিকেল পাঁচটার দিকে শহরের বাস স্ট্যান্ড এলাকায় এমপি আনারকে নৃশংসভাবে হত্যার সুষ্ঠু বিচার, হত্যার পরিকল্পনাকারীকে আটক এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে অনুষ্ঠিত মানববন্ধনে এসব কথা বলেন তিনি। এমপি কন্যা বলেন, প্রধানমন্ত্রী বাবা হারানোর ব্যথা কষ্ট বুঝেন, তিনি আমার বাবা হারানোর বেদনা বুঝবেন। তার বাবার হত্যার বিচার করেছেন, আমার বাবা হত্যারও বিচার চাই, সেটাই তিনি করবেন, এর অবশ্যই বিচার হবে। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রীর সাথে আমার কথা হয়েছে, গতকালও কথা বলেছি, আমরা আইনের আশ্রয় নিব। মাননীয় প্রধানমন্ত্রী আছেন, আওয়ামী লীগের সর্বোচ্চ অভিভাবকরা আছেন, তারা আমাদের পরামর্শ দিবেন এবং তারা অবশ্যই তাদের দলীয় এমপি হত্যার সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করবেন। দর্শক, এ নিয়ে আপনার মন্তব্য কি কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর আপডেট পেতে আমাদেরকে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।